সাধারণকালের ত্রয়োবিংশ সপ্তাহ শনিবার, পবিত্র ক্রুশের বিজয় উৎসব। প্রথম পাঠ গণনা পুস্তক ২১ অধ্যায় পদ সংখ্যা ৪ থেকে ৯। মরুভূমিতে পথ চলতে চলতে ইসরায়েলীয়রা একসময় অধৈর্য হয়ে ঈশ্বর ও মোশির বিরুদ্ধে নানা কথা বলতে শুরু করল। তারা বলছিল, তোমরা কেন মিশর দেশ থেকে আমাদের এখানে নিয়ে এলে? আমরা যাতে এই মরুভূমিতে মরে যাই সেই জন্যেই কি? এখানে না আছে রুটি, না আছে জল, আর ওই বাজে খাবার খেয়ে খেয়ে আমাদের তো অরুচি ধরে গেছে। তখন ভগবান লোকদের মধ্যে পাঠিয়ে দিলেন বিষাক্ত সাপের দল। ওইসব সাপের কামড়ে অনেক ইসরায়েলীয় মারা পড়ল। লোকেরা মোশির কাছে এসে তখন বলল, ভগবান ও তোমার বিরুদ্ধে কথা বলে পাপ করেছি আমরা। তুমি এখন ভগবানের কাছে আমাদের হয়ে প্রার্থনা করো, যাতে তিনি আমাদের কাছ থেকে ওই সাপগুলোকে সরিয়ে নিয়ে যান। তাই মোশি লোকদের হয়ে প্রার্থনা করতে লাগলেন। তখন ভগবান তাকে বললেন, তুমি একটি সাপের মূর্তি তৈরি করো আর একটি পতাকা দণ্ডের মাথায় আটকে তা দাঁড় করিয়ে রাখো। যাদের সাপে কামড়েছে তারা ওই মূর্তিটির দিকে তাকাক, তাহলেই তারা প্রাণে বেঁচে যাবে। তখন মোশি ব্রোঞ্জের একটি সাপের মূর্তি তৈরি করলেন এবং একটি পতাকা দণ্ডের মাথায় তা আটকে দাঁড় করিয়ে রাখলেন। কোনো সাপ যখন কাউকে কামড়াতো তখন সে ব্রোঞ্জের ওই সাপের মূর্তিটির দিকে তাকাতো আর প্রাণে বেঁচে যেত। প্রভুর বাণী। শ্যাম সঙ্গীত ধুয়ো। প্রভু শত মহাকীর্তির কথা তোমরা ভুলো না কোনোদিন। হে আমার জাতির জনগণ, আমার এই উপদেশ শোনো একবার। তোমরা আমার কথা কান পেতে শোনো। আজ এক মহাতত্ত্বের কথা বুঝিয়ে বলবো আমি, ব্যক্ত করব ইতিহাসের নানা নিগূঢ় শিক্ষারই কথা। ধুয়ো। প্রভু শত মহাকীর্তির কথা তোমরা ভুলো না কোনোদিন। যখন তাদের প্রাণে মারতেন তিনি, তারা তাকে খুঁজত তখন। সুমতি ফিরিয়ে নতুন করে ঈশ্বরকে খুঁজত তারা। তাদের সবার মনে পড়ত তখন তাদের শৈলাশ্রয় ঈশ্বর নিজেই, তাদের সবার মুক্তিদাতা পরাৎপর ঈশ্বর নিজেই। তবু তারা মুখের কথায় তার সঙ্গে করত ছলনা। জিহ্বার চাতুরি দিয়ে নানা মিথ্যা তাকেই শোনাত। তার প্রতি নিষ্ঠাবান ছিল না তো তাদের হৃদয়, অবিশ্বস্ত ছিল তারা তার সেই সন্ধি পালনে। ধুয়ো। প্রভু শত মহাকীর্তির কথা তোমরা ভুলো না কোনোদিন।
তবুও তিনি সেই দয়াময় যিনি তাদের বিনাশ না ঘটিয়ে সে অপরাধ ক্ষমাই করতেন। নিজের সমস্ত রোষ জাগিয়ে না তুলে বারবার নিজের ক্রোধ সংযতই করতেন। ধুয়ো প্রভু, শত মহাকীর্তির কথা তোমরা ভুলো না কোনোদিন। দ্বিতীয় পাঠ, ফিলিপীয়দের কাছে প্রেরিত দূত পলের পত্র, 2 অধ্যায় পদ সংখ্যা 6 থেকে 11। খ্রিস্ট যীশু স্বরূপে ঈশ্বর হয়েও ঈশ্বরের সঙ্গে তাঁর সমতুল্যতাকে আঁকড়ে থাকতে চাইলেন না, বরং নিজেকে তিনি রিক্ত করলেন। দাসের স্বরূপ গ্রহণ করে তিনি মানুষের মতো হয়েই জন্ম নিলেন। আকারে প্রকারে মানুষের মতো হয়ে তিনি নিজেকে আরও নমিত করলেন। চরম আনুগত্য দেখিয়ে তিনি মৃত্যু, এমনকি ক্রুশেই মৃত্যু মেনে নিলেন। তাই ঈশ্বর তাকে সব কিছুর ওপরে উন্নীত করলেন। তাকে দিলেন সেই নাম, সকল নামের শ্রেষ্ঠ যে নাম, যেন যিশুর নামে আনত হয় প্রতিটি জানু, স্বর্গে, মর্তে ও পাতালে প্রতিটি জিহ্বা যেন এই সত্য ঘোষণা করে, যীশু খ্রিস্ট স্বয়ং প্রভু। আর এতেই যেন প্রকাশিত হয় পিতা ঈশ্বরের মহিমা। প্রভুর বাণী, বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। ওগো খ্রিস্ট, ক্রুশ মৃত্যু বরণ করে তুমি জগতে ত্রাণ করেছ। আমরা তোমার পূজা করি প্রভু, তোমাকে ধন্যবাদ জানাই। জয় জয় প্রভুর জয়। যোহন রচিত মঙ্গল সমাচার 3 অধ্যায় পদ সংখ্যা 13 থেকে 17। যিশু নিকোদামকে বললেন, কেউই স্বর্গে ওঠেনি কখনো, শুধু একজনই আছে, স্বর্গ থেকে যে নেমে এসেছে, স্বর্গেই যার আবাস, সে তো মানব পুত্র। মোশি যেমন মরুভূমিতে সেই সর্পমূর্তি উচ্চে তুলে রেখেছিলেন, তেমনি এই মানব পুত্রকেও একদিন উচ্চে তোলা হবেই, যাতে যারা তাকে বিশ্বাস করে তারা সকলেই যেন শাশ্বত জীবন লাভ করে। ঈশ্বর জগৎকে এতই ভালোবেসেছেন যে তাঁর একমাত্র পুত্রকে তিনি দান করে দিয়েছেন, যাতে যারা তাকে বিশ্বাস করে তাদের কারও যেন বিনাশ না হয়, বরং তারা সকলেই যেন লাভ করে শাশ্বত জীবন। ঈশ্বর জগৎকে দণ্ডিত করতে তার পুত্রকে এই জগতে পাঠাননি, পাঠিয়েছিলেন যাতে তার মাধ্যমে জগৎ পরিত্রাণ লাভ করে। প্রভু যীশুর মঙ্গল সমাচার।